আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার S M S furniture YouTube channel নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে চলে এলাম চেয়ারের ডাইনিং সেট নেওয়া। আমার এখানে পাঁচটি আছে, আরেকটি স্পেসের জন্য আমি একটু দূরে রাখছি। তো আপনাদের পুরোটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, এ টু জেড দেখাবো। আমাকে আজকে সহযোগিতা করতে চাই আমাকে ওসমান ভাই। দেখে নিতেছি আজকে আমরা আমাদের ছয় চেয়ারের একটি ডাইনিং সেট। প্রথমত আমি আপনাদের একটা চেয়ার নিয়ে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ, একটু জুম করে দেখে আমরা দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। এখানে আমরা পিতলের ইস্পাত দিয়ে কারুকাজ করেছি, খোদাই করে দিয়েছি। এটা কিন্তু হাতে বা পিঠে কোথাও লাগবে না, আমি আপনাদের দেখাচ্ছি কোথাও লাগবে না, এটা আমাদের খোদাই করে বসানো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ইস্পাতটা বসেছি। এদিকে আমরা টপ সাইড দেখতেছি, ফাইবারটা দেখেন আমাদের অনেক সুন্দর আপনার পাকা কাঠ, চিটাগংয়ের সেগুন কাঠ আমাদের সব ফার্নিচার। এটাও যথারীতি ওইরকমভাবেই তৈরি করছি, অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখে দিতেছি আমরা চেয়ারটি। আর যদি পায়াটা দেখে আমরা একটু সময় নিয়ে দেখেন, একটু সময় নিয়ে দেখবেন আপনারা, দেখলে অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ, আমি আশা রাখি। যারা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং আরামের সহিত একটু আপনজনদের নিয়ে একসাথে বসে ডিনার করতে চান, লাঞ্চ করতে চান, তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিও দেখতেছি। এখানে সুন্দর একটু ভাঁজ করে দেওয়া হয়েছে সুন্দর। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা মোটা করা হয়েছে পায়াটি, ফুল পায়া।
বলবেন
আমরা দেখতেছি এবার টপ সাইড।
লেকার বানিশ বলবেন সম্পূর্ণ, হ্যাঁ, হাত বানিশ না।
আমাদের এটা লেকার পালিশ আপনারা সবসময় জানেন, যার জন্য অনেক সময় আমি বলি না, লেকার পালিশ আমাদের এটি। আমরা এখন টেবিলের টপ সাইড দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের ওয়াইফাই মডেল, আপনারা দেখলে বুঝতে পারবেন চেয়ার, চেয়ার এবং টেবিল সেম ডিজাইন। এখানে আমরা চারটি কলসের ন্যায় আপনার ই করে দেওয়া মিনার দিয়ে দিছি, হাফ মিনার। এখানে আপনার টেবিল থেকে পাঁচ আঙ্গুল হাই আছে, হ্যাঁ অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর গ্লাসটা দিয়েছি আমরা টেন মিলি গ্লাস, অনেক সুন্দর, মানে একটি গ্লাস অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো দেখে নিলাম মোটামুটি ফুল সেটটি। এটা আমাদের ছয়টি চেয়ার, আমি ফার্স্টে বলছি একটি চেয়ার আমাদের স্পেসের জন্য একটু দূরে রাখছি। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আমি আপনাদের লোকেশন বলে দিব এবং ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যদি আসতে প্রবলেম হয় বা সময় স্বল্পতার জন্য মনে করেন যে আমি যেতে পারবো না, অনলাইনে নেবো, সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাকে আপনার ভালো লাগার ডাইনিং সেটটি পৌঁছে দেবো ইনশাল্লাহ নিজ দায়িত্বে। বলে দিব প্রাইস। ফার্স্টে বলে দিতেছে আমাদের location Dhaka Uttar Badda A M Z হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি আমার phone number হোয়াটসঅ্যাপ, ইমো, সেলফোন যেখানে নক করেন পাবেন ইনশাল্লাহ। শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। বলে দিতেছি আবার আমাদের প্রাইস, এইটি মাত্র আটত্রিশ হাজার টাকা। এইটি কিন্তু আমাদের পূর্বের ভিডিও করা ছিল, ওই সময় কিন্তু অনেক একটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনারা অনেকগুলো নিয়েছেন, তাই পুনরায় আবার পোস্ট করার চেষ্টায়। তো যাই হোক, মাত্র আটত্রিশ হাজার টাকায় নিয়ে নিতে পারেন আপনাদের ডাইনিং সেটটি। তো আজ এখানেই, আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, এবং সাথে উসমান ভাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।